জয়তু স্বামীজি। আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবসে তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম, বিনম্র শ্রদ্ধা। আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন যুগপুরুষ অগ্নিযুবা নরেন্দ্রনাথ দত্ত। পরবর্তী জীবনে যাকে গোটা বিশ্ব চিনেছে স্বামী বিবেকানন্দ নামে। বাঙালি তথা দেশবাসীর কাছে বিবেকানন্দ এক আবেগ প্রেরণার নাম। আজ এত বছর পরও তার নামে গোটা বিশ্ব মাথা নুইয়ে দেয়। আমেরিকায় গিয়ে তাঁর এক বক্তৃতায় ভারতের দিকে গোটা বিশ্বের মুখ ঘুরিয়ে দিয়েছিল, যা পরবর্তীতে নানাভাবে দেশকে সুবিধা এনে দিয়েছে। তার প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর দেশ জুড়ে তাঁর জন্মদিনে নেওয়া হয় নানা কর্মসূচি। বারোই জানুয়ারি দিনটি জাতীয় যুব দিবস অর্থাৎ ন্যাশনাল ইউথ ডে হিসেবে পালিত হয় গোটা দেশে। স্বামী বিবেকানন্দের শিক্ষামূলক অনুপ্রেরণামূলক সেরা কিছু বাণী ও উক্তি আজও অনুপ্রাণিত করে শুধু যুব সমাজ নয়, সকল ভারতবাসীকে। জানুন স্বামী বিবেকানন্দের কিছু ইতিবাচক বাণী যা সকলের জীবনে অবশ্যই কাজে লাগবে। জীবনের তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছেন স্বামীজি। তিনি বলেছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিনও ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। উঠে দাঁড়াও, শক্ত হও, দৃপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সব সময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তি স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। যে কোনো একটা ভাবনা মাথায় আনো, সেই একটা ভাবনাকেই তোমার জীবন করে ফেলো। সেটা নিয়েই ভাবো, সেটা নিয়েই স্বপ্ন দেখো, সেটা নিয়েই বাঁচো। সেই ভাবনাকে বাস্তবায়িত করতে তোমার মস্তিষ্ক, তোমার পেশি, তোমার শরীরের প্রত্যেকটি অঙ্গকে কাজে লাগাও। প্রত্যেকটা ভাবনাকে অন্য ভাবনার থেকে আলাদা করে রাখো। এই পথেই সাফল্য আসবে। তুমি খ্রিস্টের মতো ভাবলে তুমি একজন খ্রিস্টান, তুমি বুদ্ধের মতো ভাবলে তুমি একজন বৌদ্ধ। তোমার ভাবনা, অনুভূতি তোমার জীবন শক্তি, জীবনী শক্তি। যতই বুদ্ধি দিয়ে কাজ করো, এগুলি ছাড়া ভগবানের কাছে পৌঁছানো সম্ভব নয়। তুমি গীতা পড়ার থেকে ফুটবলের মাধ্যমে স্বর্গের অনেক বেশি কাছাকাছি যেতে পারবে। ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বামীজি বলেছেন, কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ।
আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। যুগপুরুষ স্বামীজির এই বাণী সমাজকে উদ্বুদ্ধ করে। স্বামীজি বলতেন, প্রতিদিন নিজের সঙ্গে অন্তত একবার কথা বলো, অন্যথায় জ্ঞানী গুণী ব্যক্তির সংসর্গ হারাতে হবে। সেই বিষয় ত্যাগ করো যা তোমাকে শরীর, বুদ্ধি ও আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে। মুক্তি কি? এ প্রসঙ্গে স্বামীজি বলেছেন, যখন তুমি প্রতিটি মানুষের মনের মন্দিরে ঈশ্বরের অবস্থান অনুভব করতে পারবে, সমস্ত বন্ধন থেকে তুমি মুক্তি পাবে। নেতৃত্বে যখন থাকবে তখন ভাব হবে দাসের মতো, হতে হবে সম্পূর্ণ স্বার্থহীন, ধরতে হবে অসীম ধৈর্য, তবেই সাফল্য শুধুমাত্র তোমারই। মন ও মস্তিষ্কের দ্বন্দ্বে সবসময় মনকে অনুসরণ করার কথা স্বামীজি নির্দেশ দিয়েছেন। তিনি বলতেন, সত্য বলার হাজার রাস্তা আছে, কিন্তু প্রতিটি সত্য হতে হবে। মেয়েদের শিক্ষা প্রসঙ্গে স্বামীজি বলেছেন, মেয়েদের উচ্চশিক্ষার জন্য উদ্বুদ্ধ করতে হবে, তবেই দেশের কল্যাণ, ভারতের কল্যাণ। স্বামীজি বলতেন, ইচ্ছা শক্তি জগৎকে পরিচালনা করে থাকে। পৃথিবী হল সব থেকে সবচেয়ে বড় ব্যায়ামাগার, তাতেই আমরা শক্ত সামর্থ্য হয়ে উঠি। স্বামীজি ভারতবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। তিনি বলতেন, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেব দেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমাদের শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের বিশ্ব ধর্ম মহাসভায় ভারতবর্ষ ও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন স্বামীজি এবং আমেরিকার শিকাগোতে তিনি বক্তৃতা দেন। তাঁর তেজময়ী ভাষণে মুগ্ধ হয়ে যান উপস্থিত শ্রোতারা। আমেরিকাতে বহু মানুষ এই হিন্দু সন্ন্যাসীর পরম অনুরাগী হয়ে ওঠেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন স্বামীজির আধ্যাত্মিকতার গুরু। তাঁর কাছেই বিবেকানন্দ শিখেছিলেন সকল জীবের মধ্যেই ঈশ্বর বাস করে, অতএব জীবের সেবা করা মানেই ঈশ্বরের সেবা করা। দেশবাসীর উদ্দেশ্যে স্বামীজির মহাজাগরণের বাণীগুলি জাতীয়তাবাদের বোধন ঘটিয়েছিল। পরাধীনতার নাগপাশ ছিন্ন করার জন্য স্বামীজি যুব সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান।
পুণ্যভূমি ভারতকে তিনি জীবনের একমাত্র সত্য বলে মনে করতেন। এ প্রসঙ্গে তিনি বলেন, ভারতের মৃত্যু হলে সত্যের মৃত্যু ঘটবে। স্বামীজি কোনোদিনই প্রত্যক্ষভাবে রাজনৈতিক আন্দোলনগুলির সঙ্গে যুক্ত ছিলেন না, কিন্তু তার অন্তরে স্বদেশ প্রেম ও জাতীয়তাবাদের ঘাটতি ছিল না। স্বামীজির জ্ঞানযোগ, রাজযোগ, বর্তমান ভারত, পরিব্রাজক প্রভৃতি গ্রন্থ ও পত্রাবলীগুলি বিপ্লবীদের প্রেরণার উৎস ছিল। নেতাজি তার অসম্পূর্ণ আত্মজীবনী ভারত পথিকে স্বীকারোক্তি জানান, স্বামীজির বাণী ও রচনাবলী আমার চিন্তাধারার পরিবর্তন ঘটিয়েছিল। গান্ধীজি বলেন, তার রচনাবলী পাঠ করে মাতৃভূমির প্রতি আমার ভালোবাসা সহস্রগুণ বৃদ্ধি পেয়েছে। স্বামীজির অমোঘ বাণীগুলির অন্যতম একটি হল, যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, স্বামীজির বাণী হোক আমাদের সকলের চলার পথের পাথেয়, কারণ তার বাণী আমাদের ধমনীর রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, এগিয়ে চলার অনুপ্রেরণা যোগায়। সকলে এতটা সময় সাথে থাকলেন, আন্তরিক ধন্যবাদ জানাই। এই ধারাকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। আশা করি আগামীতে আপনাদের এভাবেই পাশে পাব। ভালো থাকবেন, নমস্কার।